স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ জানায়, বৃহস্পতিবার রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মাদারীপুর ২ আসনের সংসদ সদস্য ছিলেন শাহজাহান খান। তিনি প্রথমবার ১৯৮৬ সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাদারীপুর ২ আসন থেকে জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন। একই আসন থেকে পরে তিনি আওয়ামী লীগের মনোনয়নে ১৯৯১, ৯৬, ২০০১, ২০০৮, ১৪, ২০১৮ ও ২০২৪ সালের নির্বাচনে সংসদ সদস্য হন। শাহজাহান খান বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের কার্যকরী সভাপতি। শেখ হাসিনা সরকারের পতনের এক মাস পূর্তিতে বৃহস্পতিবার রাজধানী সহ সারা দেশে শহীদি মার্চ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকায় এই কর্মসূচিতে অংশ নেন অসংখ্য ছাত্র জনতা। তাদের কণ্ঠে ছিল শত শত শহীদের রক্তে অর্জিত নতুন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার প্রত্যয়।
এ যেন এক মাস আগে ঘটে যাওয়া গণ অভ্যুত্থানের পুনরাবৃত্তি। বৃহস্পতিবার হাজার হাজার ছাত্র জনতা নেমে আসে ঢাকার রাজপথে। শেখ হাসিনা সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে শহীদি মার্চ শিরোনামে জুলাই আগস্টের শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা জানাতে এই আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের ১৫ বছরের শাসন। সেদিন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বিকেল ৩টার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শুরু হয় কর্মসূচি। সময় যতই গড়ায় ততই বড় হয় জমায়েত। পরে বিশাল মিছিল নিয়ে নীলক্ষেতের দিকে এগিয়ে যান ছাত্র জনতা। তাদের কণ্ঠে ফ্যাসিবাদ বিরোধী স্লোগান।
বাঙালি জাতি হিসেবে আমরা আজ ধন্য যে আমরা মুক্ত হতে পেরেছি আওয়ামী লীগের শোষণ এবং নিপীড়ন থেকে, হাসিনার শোষণ এবং নিপীড়ন থেকে।
আমরা চাইব তরুণ প্রজন্মের হাতেই একমাত্র সুরক্ষিত বাংলাদেশ, এবং আমরা কখনো যেন আমাদের যে ভাইরা শহীদ হয়েছেন এদের আত্মত্যাগকে ভুলে না যায়।
আমরা চাই আগামীর বাংলাদেশ হোক একটা সমৃদ্ধিশীল জনগণের মত প্রকাশের একটা স্থান হোক।
বিশাল এই জমায়েত কলাবাগান, ধানমন্ডি, মিরপুর রোড দিয়ে অগ্রসর হয়। মানিক মিয়া এভিনিউ, কারওয়ান বাজার ও শাহবাগ হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে শেষ হয় শহীদি মার্চ।
আমরা ওই সকল ফ্যাসিস্ট যারা ফ্যাসিস্টের চিন্তা তাদের মস্তিষ্কে বিন্দুমাত্র ধারণ করে, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এই স্বাধীন বাংলাদেশে ৫ই অগাস্টের পর থেকে কেউ ভুলেও নতুন করে ফ্যাসিস্টের দোসর সাজার বিন্দুমাত্র চেষ্টা করবেন না।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
শহীদি মার্চ কর্মসূচিতে ঢাকার বাইরেও ঢল নামে ছাত্র জনতার। মিছিল আর স্লোগানে নানা দাবি তুলে ধরেন তারা। জানান, নতুন বাংলাদেশ নিশ্চিত করতে হবে সব মানুষের গণতান্ত্রিক অধিকার।
জুলাই আগস্টের শহীদদের স্মরণে চট্টগ্রাম শহরের ১৬ শহর স্টেশন চত্বরে জড়ো হন ছাত্র জনতা। এ সময় পুরো এলাকা স্লোগানে স্লোগানে মুখরিত হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বক্তব্য রাখেন।
আমরা ইতিমধ্যে বলেছি, আমাদের সাথে কোনো চাঁদাবাজ, সিন্ডিকেট এবং দুর্নীতিবাজের সম্পর্ক নাই এবং যদি কোনো দল, কোনো গোষ্ঠী আবারও চাঁদাবাজি করতে চেষ্টা করে, লুটপাট করার চেষ্টা করে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে এবং সাধারণ মানুষের অধিকার হরণ করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে।
১৬ শহর থেকে বদ্দারহাট এলাকা ঘুরে মুরাদপুরে গিয়ে শেষ হয় শহীদি মার্চ। বিকেল 3:30টার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ আশপাশের এলাকা থেকে শহীদি মার্চ শুরু হয়। এতে হাজার হাজার শিক্ষার্থী অংশ নেন।
আমরা সর্বোপরি এই শহীদি মার্চের মাধ্যমে আমরা আমাদের মনে করিয়ে দিতে চাই, আমাদের শহীদি ভাইদের বিচার না পাওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না এবং আমরা অতি সত্বর আমরা এই শহীদি ভাইদের খুনের বিচার চাই।
বরিশালে ব্রজমোহন কলেজের 0 পয়েন্ট থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মিছিল বের করে। এতে বেশ কয়েকটি কলেজের শিক্ষার্থীরা অংশ নেন। মিছিলটি college road, Nathullabad bus terminal এলাকা, C&B road সহ গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। ময়মনসিংহ শহরের টাউন হল মোড় থেকে শহীদি মার্চ শুরু হয়। জেলা স্কুল মোড়, নতুন বাজার, গাঙ্গিনারপাড় এবং মিন্টু কলেজ হয়ে ত্রিশাল বাস স্ট্যান্ড শহীদ সাগর চত্বরে গিয়ে শেষ হয়।
আমরা বাস্তবায়ন করব ময়মনসিংহের পুলিশ প্রশাসন।
চাঁদপুর শহরের বাস স্ট্যান্ড এলাকা থেকে শহীদি মার্চ শুরু হয়। এ সময় ছাত্র জনতা মিছিল নিয়ে বিভিন্ন সড়ক ঘুরে আসে। শরীয়তপুর সরকারি কলেজ ক্যাম্পাস থেকে শিক্ষার্থীরা মিছিল বের করেন। এটি প্রধান প্রধান সড়ক হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে পুলিশের গুলিতে চোখ হারাতে বসেছেন সিরাজগঞ্জের আমিনুর রহমান টুটুল ও জুবায়ের হাসান জিহাদ। অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না তাদের পরিবার। এই দুই শিক্ষার্থীর চোখের চিকিৎসার জন্য সরকারের দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেন সংশ্লিষ্টরা।
সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার কুসুম্বি গ্রামের দরিদ্র কৃষক আলম হোসেনের ছেলে আমিনুর রহমান টুটুল ১৬ জুলাই সিরাজগঞ্জ ইসলামিয়া কলেজ মাঠে আন্দোলনে অংশ নেন সরকারি কলেজের রসায়ন বিভাগের এই শিক্ষার্থী।
এক পর্যায়ে উত্তেজনা ছড়িয়ে পড়লে টিয়ারশেল ও গুলি ছোড়ে পুলিশ। ৩২টি রাবার বুলেট লাগে টুটুলের শরীরে, গুলিবিদ্ধ হয় বাঁ চোখ। সহপাঠীরা তাকে শহরের একটি প্রাইভেট ক্লিনিকে ভর্তি করে। পরে ঢাকায় জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে চিকিৎসা হয় টুটুলের। চিকিৎসকরা জানিয়েছেন, চোখে অপারেশন করাতে হবে ভারতে, কিন্তু দরিদ্র পরিবারের পক্ষে তা সম্ভব হচ্ছে না।
হাঁস পেলে আমি চলি, সে হাঁস টাস বিক্রি করে তাকে চিকিৎসা করেছি। এখন বর্তমান চিকিৎসা করার মতন আমার আর কোনো পরিস্থিতি নাই।
আমার ছলে চোখটা সারা চাই আমরা, দেশে লিবি কি বিদেশে লিবি লিয়ে আমার ছলে চোখটা সারিয়ে দিক, আমার এই দাবি।
চিকিৎসার জন্য যে টাকা প্রয়োজন সেই টাকা দিয়ে আমাকে চিকিৎসা করানোর মতো সামর্থ্য আমার বাবার নাই। তো আমার দেশের কাছে চাওয়া, সরকারের কাছে এবং দেশের মানুষের কাছে চাওয়া যে যদি কোনো বিত্তবান আমাকে সহযোগিতা করে, আমার চিকিৎসার জন্য এগিয়ে আসে, তাহলে হয়তো আমার চোখটা আমি ফিরে পেতাম।
একই দিন চোখে গুলি লাগে কামারখন্দ উপজেলার হায়দারপুর গ্রামের জুবায়ের হোসেন জিহাদের। সরকারি হাজী কোরব আলী মেমোরিয়াল কলেজের এইচএসসি পরীক্ষার্থী জিহাদকে ঢাকায় চিকিৎসার জন্য পাঠায় তার সহপাঠীরা, কিন্তু সঠিক চিকিৎসা হচ্ছে না বলে জানিয়েছেন জিহাদ।
এই বাঁ চোখে কিছুই দেখতে পাচ্ছি না। আর কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তাররা এখনও আমাকে পরামর্শ যে দিছে তোমার 3টা অপারেশন এখনও লাগবে তোমার চোখের জন্য। এখন পর্যন্ত কোনো সমন্বয়ক কিংবা এই সরকার থেকে কোনো জায়গা থেকেই আমার খোঁজ নেওয়া হয়নি।
টুটুল ও জিহাদের চিকিৎসার দায়িত্ব সরকারের নেওয়া উচিত বলে মনে করেন তার সহপাঠীরা।
আমরা এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি এবং ওর সুচিকিৎসা নিশ্চিত করে ওর চোখের এবং পুরো শরীরের যে আহত হয়েছে সেই আহতটা নিরোগ অবস্থায় আমরা দেখতে চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক আছেন এবং যারা দেশে বিত্তশীল আছেন, যাদের সাহায্য করার মতন হাত আছে, তাদের কাছে অনুরোধ থাকবে যে ওর জন্য একটা সুচিকিৎসার ব্যবস্থা করা।
এই দুই শিক্ষার্থীর দ্রুত সুচিকিৎসার ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিরাজগঞ্জের সমন্বয়করা। দীপ্ত বার্তাকক্ষ।
স্মরণকালের ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছে নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুরের বিভিন্ন পোলট্রি খামার। ক্ষতির পরিমাণ ৫৬৭ কোটি টাকার বেশি। এর প্রভাব পড়েছে ডিম ও মুরগির বাজারে।
ব্যাংক থেকে ঋণ নিয়ে তিলে তিলে মুরগির খামার গড়ে তুলেছিলেন নোয়াখালীর কবিরহাটের খামারি মমিনুল্লাহ। বেশ ভালোই আয় রোজগার হচ্ছিল, তবে হঠাৎ বন্যায় একেবারে নিঃস্ব হয়ে গেছেন এই উদ্যোক্তা। একসাথে মারা গেছে তার খামারের ৫০০ মুরগি। অবশিষ্ট মুরগিগুলোকেও বাঁচানো যাচ্ছে না। রোগাক্রান্ত হয়ে প্রতিদিনই মারা যাচ্ছে ৫০-৬০টি করে।
কিছু 200-300 মোরগ আছে ঘরের ভিতরে, আর সব মোরগ মারা গেছে। যেগুলো আছে এগুলো আমি নিজে থাকার ঘরে রাখি, কোনো রকম বাঁচাইছি।
বাকি মোরগগুলো আমার মারা গেছে। এখন সামনে কীভাবে চলবো আমরা? যা ইনকাম টিনকাম করেছি সব পুঁজিটা এখানে দিছি।
একই অবস্থা ওই এলাকার অন্যান্য খামারিদেরও। বিভিন্ন কোম্পানি থেকে বাকিতে মুরগি ও খাদ্য নিয়ে এখন পড়েছেন মহাবিপদে।
হঠাৎ করে বন্যা হয়, আমি তো রাত্রে ঘুমাতে গিয়েছিলাম, রাত্রে অনেক পানি হয়ে গেছে। আমরা এই জন্য আর মানে কোনো কিছু করতে পারি না। অনেক মারক আমার মারা গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
আমাদের মুরগির সবগুলো পানিতে ডুবে গেছে। তারপরে দেখি যে সবগুলো মুরগি মারা গেছে। এখন আমরা কি করব? আমাদের অনেক টাকা ঋণ করে আমরা এই ফার্মটা করছি।
কাজী ফার্মসের নোয়াখালীর স্থানীয় ডিলার সুজন জানান, এতদিন মাসে ৩০ লাখের বেশি ডিম উৎপাদন হয়েছে। ভয়াবহ এই দুর্যোগে তা নেমে গেছে অর্ধেকে।
এই মুরগিগুলো বাঁচাইতে যে আমরা বিভিন্ন জায়গায় স্থানান্তর করতে হইতেছে, করার কারণে আমাদের যেখানে 90% ডিম ছিল এখন 60-65% চলে আসছে। 30% মুরগি মারা গেছে। বিভিন্ন খামারে ব্রয়লার, লেয়ার, সোনালি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের নোয়াখালী 30 লাখ ডিম উৎপাদন ছিল প্রতিদিন দিন, এখন যে সেখানে 15 লাখে চলে আসছে।
বন্যায় ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরে কয়েক লাখ মুরগি মারা গেছে, নষ্ট হয়েছে শতাধিক টন খাদ্য। ঘের থেকে ভেসে গেছে কোটি টাকার মাছ।
প্রায় 30 জন খামারি এবং 30 জন এজেন্ট এবং 500 জন খামারিদের সাথে ব্যবসা করে আসতেছে। বন্যার ভয়াবহতায় তারা প্রায় 20 কোটি টাকার উপরে ক্ষতিগ্রস্ত হয়েছে।
বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন বিপিএর তথ্য অনুযায়ী বন্যায় কুমিল্লা, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরে ৪,০০০ পোলট্রি খামারি ক্ষতিগ্রস্ত হয়েছেন। দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানীর মোহাম্মদপুরে চালু হলো সনি স্মার্টের শোরুম। মোহাম্মদপুর মহিলা কলেজ সংলগ্ন 24/4 ব্লক সি তাজমহল রোড এই ঠিকানায় স্থাপিত বিক্রয় কেন্দ্রটি সনি স্মার্টের ফ্ল্যাগশিপ শোরুম। এখন থেকে এই শোরুমেই মিলছে জাপানের বিশ্ববিখ্যাত ব্র্যান্ড সনির আসল ইলেকট্রনিক্স পণ্য ও সংশ্লিষ্ট পরিষেবা। শোরুম উদ্বোধন উপলক্ষে বিশেষ অফার চালু করেছে সনি স্মার্ট। শোরুমটি থেকে প্রথম 50টি 43 ইঞ্চি ও 55 ইঞ্চি সনি টিভি ক্রেতারা পাচ্ছেন সুপার স্পেশাল প্রাইস উপভোগের সুবিধা। বৃহস্পতিবার সনি স্মার্টের নিজস্ব এই শোরুমটির উদ্বোধন করেন স্মার্ট টেকনোলজিস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জহিরুল ইসলাম। দর্শক, এবারে এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো জানাবো। আমার হাতে শুরুতেই রয়েছে দৈনিক ইত্তেফাক। আপনারা জানেন যে গতকাল আসলে শহীদি মার্চ ছিল, এই কারণে প্রত্যেকটি পত্রিকায় আসলে এই বিষয়টিকেই গুরুত্ব দেওয়া হয়েছে।
যথারীতি দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, গণহত্যাকারীদের বিচারের আওতায় আনার দাবি, শহীদি মার্চে ছাত্র জনতার স্রোত। ঢালাও মামলা ও যত্রতত্র গ্রেফতার নয়, মন্ত্রণালয়ের নির্দেশনাও আমলে নিচ্ছে না থানা। এটি আরেকটি শিরোনাম। পাশাপাশি শিরোনাম করা হয়েছে, গণভবন হবে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর, থাকবে উন্মুক্ত। উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়, সেই বিষয়টিকে গুরুত্ব দিয়ে এখানে প্রতিবেদন করা হয়েছে। এবার আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলোতে শিরোনাম করা হয়েছে, বিক্ষোভে ওষুধ উৎপাদন ব্যাহত, সংকটের শঙ্কা। এটি আসলে একটি বিশেষ প্রতিবেদন। ওষুধ শিল্প নিয়ে যে অস্থিরতা তৈরি হয়েছে সেই বিষয়ে এখানে একটি প্রতিবেদন তৈরি করা হয়েছে। পাশাপাশি শহীদি মার্চ নিয়ে প্রতিবেদন রয়েছে, সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদীদের পুনর্বাসন নয়। উপদেষ্টা পরিষদের বৈঠকে এই খবরটি রয়েছে। পিটিআইকে প্রধান উপদেষ্টা সাক্ষাৎকার দিয়েছেন, সেই বিষয়টিকেও এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে সবার সামনে বিচার করতে হবে। দর্শক, এই ছিল আমার কাছে আজকে দৈনিক পত্রিকা শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।